চলুন প্রিয় দর্শক, আমরা আজকে এই মুহূর্তে উপস্থিত রয়েছি নয়ারহাট অঞ্চল, পানিগ্রাম, coochbehar.
আমার যে গান কয়েকটা ভাইরাল হলো আর কি, তার মধ্যে ঢাকা জায়গা উদাল করি, ওটা হচ্ছে আমি মনে করি যে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় এবং পার্শ্ববর্তী আমাদের যে রাজ্যগুলো আছে আসাম, ত্রিপুরা, ইভেন বাংলাদেশ, প্রচুর জায়গায় গানটা ছড়ায় গেছে।
আপনারা সঙ্গেই থাকবেন। বিশেষ করে দাদা মনীন্দ্র, এনার গান শুনে বিশ্ব পাগল, আর এই বিশ্ব পাগলের সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু পাগল। তো আজকে পাগলে পাগল সবাই মিলে একসঙ্গে দাদা মনীন্দ্রর গান শুনবো।
ওরে ঢাকা জায়গায় উদাল করি, নানান মতন ভঙ্গি ধরি, বৌদি হামার রিল বানাইছে। ওরে লাজ লজ্জার মাথা খাইছে, টাকার নেশায় পাগলি হইছে, আদিম জীবন ফিরি আসিছে। ওরে ঢাকা জাগায় উদাল করি, নানান মতন ভঙ্গি ধরি, বৌদি হামার রিল বানাইছে। ওরে লাজ লজ্জার মাথা খাইছে, টাকার নেশায় পাগলি হইছে, লাজ লজ্জার মাথা খাইছে, টাকার নেশায় পাগলি হইছে, আদিম জীবন ফিরি আসিছে, মনে হয় আদিম জীবন ফিরি আসিছে। বৌদি ছায়া পিন্দি তুলে ঠ্যাং, চ্যাংড়া গিলার মাথা হ্যাং, টিকা পুটকি সৌগে দেখা যায়। বৌদি ছায়া পিন্দি তুলে ঠ্যাং, চ্যাংড়া গিলার মাথা হ্যাং, টিকা পুটকি সৌগে দেখা যায়। ওরে হায় রে হায় সোশ্যাল মিডিয়া, চমকি ওঠং ঢং দেখিয়া, হায় রে হায় সোশ্যাল মিডিয়া, চমকি ওঠং ঢং দেখিয়া, লাইক কমেন্ট হে জাগায় ধরে না, হায় রে হায় লাইক কমেন্ট হে জাগায় ধরে না। বৌদি তলপাকে ইশিরা করি, ঠোঁট দুকুনা কামড়ে ধরি, চ্যাংড়া গিলার মাথা সাটি খায়। বৌদি তলপাকে ইশিরা করি, ঠোঁট দুকুনা কামড়ে ধরি, চ্যাংড়া গিলার মাথা সাটি খায়। ওরে বুকের কাপড় হুসকি যায়, ত্যাঙ বৌদি বুক কাঁপায়, বুকের কাপড় হুসকি যায়, ত্যাঙ বৌদি বুক কাঁপায়, জুয়ান সমাজ রসাতলে যায়, হায় রে হায় জুয়ান সমাজ রসাতলে যায়, হায় রে হায় জুয়ান সমাজ রসাতলে যায়, হায় রে হায় জুয়ান সমাজ রসাতলে যায়।
সংবাদ মাধ্যম থেকে এসেছেন উনি, ওনার চ্যানেল আছে একটা। প্রথমত ওনার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন এবং সুন্দর সুন্দর গান শোনার জন্য আমার ইউটিউব চ্যানেল উত্তরের মনীন্দ্র এবং আমার Facebook page উত্তরের মনীন্দ্র, আপনারা আসবেন, গান শুনবেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন গান শোনানোর আর সুন্দর সুন্দর গান শোনানোর। সামাজিক কিছু বার্তা থাকবে আমার গানের মধ্য দিয়ে, আপনারা আসবেন। অনেক ধন্যবাদ, অনেক খুশি হব আমি।